আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই খুব সুস্থ নিরাপদে আছেন। আজ আমি বানিয়ে দেখাবো আম পুদিনার শরবত। সহজেই ক্লান্তি দূর করা এই আম পুদিনার শরবত কিন্তু খেতে অসাধারণ লাগে। কাঁচা আম, পুদিনা পাতা আর কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে কিন্তু সহজে আমরা এটা বানিয়ে খেতে পারি। চলুন তাহলে দেখে নেওয়া যাক মূল রেসিপিটি। শরবতটি বানানোর জন্য আমি এখানে কাঁচা আম নিয়েছি একটি, আপনারা চাইলে দুই তিনটি নিতে পারেন। আর এখানে নিয়ে নিয়েছি 5 টেবিল চামচ পরিমাণ চিনি, দুইটা কাঁচা মরিচ আর আধা চা চামচ গোলমরিচ, 1 টেবিল চামচ পরিমাণ পুদিনা পাতা আর 1 চা চামচ লবণ আর এক টুকরো লেবু। এখানে আমটা আমি এভাবে ছুলে নিয়েছি। এখন আমি এই আমটাকে এভাবে টুকরো করে কেটে নিলাম। আর এই শরবতটি বানাতে আমি একটি ব্লেন্ডার মেশিন ইউজ করেছি, অবশ্যই এটা ব্লেন্ডার মেশিনে বানাতে হবে। এখন আমি এই ব্লেন্ডার জারটিতে এক এক করে ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিব। আমি আমগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিব 5 টেবিল চামচ পরিমাণ চিনি, দুইটা কাঁচামরিচ, 1 চা চামচ পরিমাণ লবণ আর আধা চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো আর 1 টেবিল চামচ পরিমাণ পুদিনা পাতা, ফ্রেশ পুদিনা পাতা। আর এখন আমি এখানে পানি দিয়ে দিব 2.5 কাপের মতো। দিয়ে দিব এক টুকরো লেবুর রস। তারপর আমি জারের মুখটি বন্ধ করে মিনিমাম 10 মিনিট এটাকে আমি ব্লেন্ড করে নামিয়ে নিব। প্রিয় দর্শক, আমি এখন দুইটা সার্ভিং গ্লাস নিয়ে নিয়েছি। এই দুইটা সার্ভিং গ্লাসে আমি শরবতটা সাজিয়ে নিব। এখানে কয়েকটা বরফ কুচি দিয়ে আমি এই শরবতটা সাজিয়ে নিব। আপনারা আপনাদের মন মতো এটা সাজিয়ে নিতে পারেন। খুব সহজেই ক্লান্তি দূর করায় এই আম পুদিনার শরবতটি কিন্তু আমাদের শরীরের জন্য অনেকটাই উপকারী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর ছোট করে একটি লাইক আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আর নতুন নতুন ভিডিও দেখার সুযোগ করে নেবেন। ইনশাআল্লাহ আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।